নমস্কার বন্ধু, Gk India YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের গল্পে আমরা জানব যে ভাগ্যে লেখা কখনো মিটতে পারে কিনা। এই গল্পটি খুবই শিক্ষামূলক, গুরুত্বপূর্ণ এবং জ্ঞানবর্ধক, তাই দয়া করে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। বন্ধুরা, কাউকে খারাপ বলা, চুগলি করা, খারাপির অনুভূতি রাখা, জ্বালা এবং ঈর্ষার অনুভূতি রাখা, এগুলো আপনার উন্নতি এবং সুখের পথে বাধা সৃষ্টি করে এবং আপনার জীবনে গভীর প্রভাব ফেলে। আমরা সবাই জানি যে মানব জীবনে কিছু কাজ আমাদের জন্য সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে, আর কিছু কাজ আমাদের দুঃখ ও কষ্টের পথে পরিচালিত করে। এটি এক ধরনের মানসিক শক্তির খেলা। প্রাচীন সময়ের কথা, এক গ্রামে রামু নামের এক গরিব কৃষক থাকত। তার পরিবারে শুধুমাত্র সে এবং তার স্ত্রী থাকত। তাদের জীবনে দারিদ্র্যের কালো ছায়া ছিল এবং অনেক সময় তারা এক বেলা খেতে পেত। তবুও তারা সবসময় আশা নিয়ে বাঁচত। অনেকদিন পরে তাদের ঘরে একটি ছেলে সন্তান জন্ম নেয়। কৃষক এবং তার স্ত্রী খুব খুশি ছিল। তাদের জন্য এটি ছিল যেন নতুন জীবনের সূচনা। আশপাশের সবাই কৃষককে শুভেচ্ছা জানাতে আসছিল। তাদের ছোট বাড়িটি যেন খুশিতে ভরে উঠেছিল। একদিন সকালে কৃষকের বাড়ির বাইরে এক সন্ন্যাসী ভিক্ষার জন্য ডাক দিলেন। কৃষকের বাড়িতে আজ খুশির দিন ছিল, তাই সে সন্ন্যাসীকে ভিতরে ডেকে নিল এবং বসার জন্য বলল। সন্ন্যাসী বসার পর কৃষক তাকে বলল, মহাত্মা, আমাদের ঘরে অনেকদিন পরে একটি সন্তানের জন্ম হয়েছে। আপনি দয়া করে এর নামকরণ করুন। সন্ন্যাসী শিশুটিকে কোলে নেওয়ার পর দেখলেন যে শিশুটির বাহুতে একটি চিত্র আঁকা আছে যা রাজযোগকে নির্দেশ করে। সন্ন্যাসী এটি দেখে অবাক হলেন। কৃষক তাকে জিজ্ঞাসা করল, মহাত্মা, কি হয়েছে? আপনি এত চিন্তিত কেন দেখাচ্ছেন? সন্ন্যাসী বললেন, বেটা, আমি চিন্তিত নই, বরং খুব খুশি, কারণ তোমার ছেলে খুব ভাগ্যবান। তোমার ছেলের ভাগ্যে রাজযোগ লেখা আছে। সে একদিন রাজা হবে এবং এই রাজ্যের রাজকুমারীর সঙ্গে তার বিয়ে হবে। এই কথা শুনে কৃষক প্রথমে কিছুটা অবিশ্বাস্য মনে করল। সে ভাবল, এটা কি করে সম্ভব? আমি তো সাধারণ এক কৃষক, আমার ছেলে কি করে রাজা হবে? তবুও তার মনের মধ্যে একটি ছোট্ট আশা জেগে উঠল। এটি শুনে রামু খুব খুশি হল। যখন গ্রামের লোকেরা জানতে পারল যে রামুর ছেলে একদিন রাজা হবে, সবাই তাকে দেখতে আসল। গ্রামের মানুষদের মনে অনেক প্রশ্ন ছিল। তারা ভাবতে লাগল, এটি কি সত্যি হবে? আমাদের গ্রামের একটি ছেলেই কি রাজা হতে পারবে? কিন্তু এই খবর শুনে নগরের রাজা খুব রেগে গেল। সে চায়নি যে এক সাধারণ কৃষকের ছেলে তার কন্যার সঙ্গে বিয়ে করুক।
রাজা তার ভেসে বদলে করে রামুর গ্রামে এলো এবং শিশুটিকে নেওয়ার প্রস্তাব দিল। যদিও রামু এবং তার স্ত্রী প্রথমে অস্বীকার করল, পরে তারা রাজি হল। তারা ভাবল, যদি আমাদের ছেলে রাজা হতে পারে তাহলে আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে। রাজা শিশুটিকে নিল এবং নদীতে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু শিশুর নিষ্পাপ মুখ দেখে তার সাহস হল না। অনেক ভাবনার পর রাজা শিশুটিকে একটি সিন্দুকে বন্ধ করে নদীতে ভাসিয়ে দিল। কিন্তু ভাগ্যের খেলা দেখুন, সেই সিন্দুক এক ধনী শেঠের কাছে পৌঁছাল, যিনি সূর্য দেবতাকে জল ঢালছিলেন। তিনি শিশুটিকে গ্রহণ করলেন এবং তার নাম সূর্য রাখলেন। শেঠ এবং তার স্ত্রী অনেক দিন ধরে সন্তানহীন ছিলেন। তাদের জীবনে এই শিশু যেন ঈশ্বরের আশীর্বাদ হয়ে এল। ১৬ বছর পর সূর্য এক বুদ্ধিমান এবং জ্ঞানী যুবক হয়ে উঠল। একদিন রাজা সূর্যকে দেখল এবং তাকে চিনতে পারল। সে সূর্যকে একটি চিঠি রানীর কাছে পৌঁছে দেওয়ার জন্য বলল, যেখানে সূর্যকে মারার আদেশ ছিল। কিন্তু পথে সূর্য এক বৃদ্ধার কুটিরে আশ্রয় নিল। সেখানে ডাকাতরা চিঠি বদলে দিল এবং নতুন চিঠি লিখল। রানী নতুন চিঠি পড়ে সূর্যের সঙ্গে রাজকুমারীর বিয়ে দিল। রাজা যখন ফিরে এল, সে রেগে গেল এবং সূর্যকে ধরিয়ে আনল। কিন্তু তখন সেই মহাত্মা এসে উপস্থিত হলেন যারা ১৬ বছর আগে রাজাকে চ্যালেঞ্জ দিয়েছিলেন। তারা বললেন, রাজা, ভাগ্যে যা লেখা তা কেউ মিটাতে পারে না। এখন সূর্যকে তোমার জামাই হিসেবে গ্রহণ করো এবং সব রাজপাট তাকে দাও। রাজা মহাত্মার কথামতো সূর্যকে গ্রহণ করল এবং তাকে রাজপাট দিল। বন্ধুরা, কেমন লাগল এই গল্প? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। আবার দেখা হবে এমনই একটি নতুন গল্পে। ততক্ষণে ভালো থাকবেন। ধন্যবাদ।